আমিও রেসিপিটা শিখে নিছি, আপনাদের সাথে ইংল্যান্ডে গিয়ে শেয়ার করব। গরম গরম খেতে নাকি অনেক মজা, যদিও আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। কিছু বলো। বাইরে থেকে এসে এভাবেই নিজের সানগ্লাসগুলো সুন্দর করে রাখবে গুছাই। কি করতেছে? নেল পলিশ দিচ্ছে খালামুনির নেল পলিশ এটা।
Who's that?
Rafsan.
Yeah, you put.
অনেক সুন্দর।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মামির গাছের কাঁঠাল।
দেখো এক টান দিলে চলে আসে একদম নিচে।
হ্যাঁ, এই যে আমরা এটাকে চাবি বলি, এটা অনেক বড়। রাতু, তুমি জানো এটা কি? হুম, Jackfruit.
Jackfruit.
Yes,
What's his name?
his name
What's this? What's this fruit name?
jackfruit.
Not jackfruit. I,
এটাতে বিচি আছে কিনা দেখো।
you need a name, not
বিচি আছে তো?
আছে, এটার মধ্যে বিচি হয়েছে।
হ্যাঁ, এই যে
not a fruit.
ও, আগে কাঁঠালের মধ্যে একটা বিচি হয় নাই, দুইটা বিচি হয়েছিল মাত্র।
সুন্দর বিচি। হুম, অনেক মিষ্টি।
মিষ্টি না, প্রচুর মিষ্টি এটা।
হুম,
দুইটা কাঁঠাল গাছের দুই রকম স্বাদ।
প্রায়
এটা একটু নরম, ওইটা হয়েছে একটু শক্ত।
অনেক মজা। আমার কাছে নরম কাঁঠাল ভালো লাগে,
তাহলে খাও, যত খাইতে পারো।
খাইতে পারবো না, ডায়াবেটিক্স।
খাই হাঁটবা, একটা খাইবা আর এক ঘন্টা হাঁটবা, তাই না?
হ্যাঁ, কাঁঠাল খাবো আর হাঁটবো। মামি আমার সারাক্ষণ খাওয়ায়, আম খাওয়ায়, কাঁঠাল খাওয়ায়, বলে কি হাঁটবা খায়।
এবার আম পাও নাই,
অনেক পাইছি মাশাল্লাহ। আপনার গার্ডেনের আমও পাইছি, কাঁঠালও পাইছি,
এবার কোথা থেকে আনতে পারি নাই, কারণ গাছে নাই।
মাশাল্লাহ ভালোই কুশ হয়।
মনে প্রচুর বসে ভিতরে।
হুম, রাদিয়ার জন্য একটা চিকেনও রান্না করে ফেললাম, তাইলে দুই দিনের জন্য আর আমার টেনশন করতে হয় না। অনেক বছর পর কাঁঠাল পেয়ে কাঁঠাল খাইতেছি, অনেক ভালো লাগতেছে। বাট প্রেগনেন্সি ডায়াবেটিক্স আছে, সেজন্য একটু কন্ট্রোলও করতে হয়। এটা অবশ্য রাদিয়ার সময়ও ছিল, তারপর আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবে সব কিছু হয়েছে। দোয়া করবেন সবাই। আর এই তো রান্না করতেছি রাদিয়ার জন্য। হেই, আমার দুই মেয়ের জন্য যে প্রান্তেই যাই না কেন পৃথিবীর, রান্না করতেই হবে। ললনা, এত ললনা হয়েছে, তাহলে পেট ভরে খাই, আমার ভাল লাগে। মামানিদের রান্না অনেক মজা। কি খাই কি খাই দেখি, ওরে বাবা দেখি।
এই মাছটা মামি অনেক মজা করে কাঁচামরিচ দিয়ে রান্না করে, আমিও রেসিপিটা শিখে নিছি, আপনাদের সাথে ইংল্যান্ডে গিয়ে শেয়ার করব। প্রায় হয়ে যাচ্ছে। আমি ফিশগুলো একদম সুন্দর করে রেডি করে রাখছে, একদম কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না, এটা খুবই মজা। আর এখানে বেগুন, এই যে মজার একটা কারি। মামি মিষ্টি কুমড়ার ফুল কিনে নিয়ে আসছে, এটা হচ্ছে বড়া বানাবে, গরম গরম খেতে নাকি অনেক মজা, যদিও আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। মামির থেকে নতুন নতুন রেসিপি শিখে নিচ্ছি। মিষ্টি কুমড়ার পাতা ফুল দিয়ে হচ্ছে ফ্যাশন, খুব মজা করে মামি করতেছে। প্রায় বিশ বছর পর আবার মিষ্টি কুমড়ার ফুল খাচ্ছি। মামি ভাজতেছে আর আমি খাচ্ছি, এত মজার, খুবই মজার। আমি তো ইংল্যান্ডে গিয়ে ট্রাই করব, যদিও এটা পাওয়া যায় না, তারপর যদি পাই। এর মধ্যে আবার ওয়ালমার্ট আসলাম শপিং এর জন্য, করে ফেললাম। আর মামির ড্রপ রাত হয়ে গেছে, আর এখন বাসায় চলে যাচ্ছি। এখানে সন্ধ্যা হলে ঝিঝি পোকার কি যে সুন্দর আওয়াজ হয়ে যে
লাইফ যাইতেছে ইউকের টাইমে, সবার ঘুম ডিস্টার্ব করতেছে দুষ্টুটা। হুম, জেটল্যাগ কখন যাবে, কখন যাবে? টিকি টাকি টাকি। রাইমস বলো, রাইমস বলো, কিছু বলো।